যশোর থেকে 250 টাকা দামের একটা সুন্দর বেডশিট কিনে নিয়ে আসছিলাম, কিন্তু সেই বেডশিটটা একজন বিশেষজ্ঞকে পাতাতে দিয়েছিলাম, কিন্তু সবচেয়ে সুখের বিষয় হলো বিশেষজ্ঞ পুরো উল্টোই বেডশিটটা পাতিয়েছে। পাতানোর পরে সে দেখে যে না, উপরে সব সুতো ভেসে রয়েছে। তারপরে কি হলো, আমি বললাম তুমি কি বেডশিটটা ঠিক করে পাতাইছো না উল্টো পাতাইছো? তারপরে সে ভালো করে বিচার বিশ্লেষণ করে দেখলো না, এত উল্টো। হ্যাঁ, তারপরে সে আবার উঠালো, উঠিয়ে এই যে আবার ঠিকঠাক করে পাতাচ্ছে। আসলে গরমে মনে হচ্ছে মাথাটা জার্নি করে নষ্ট হয়ে গেছে। যাক, আসলে অনেক সকালবেলায় আমরা তো আসি, এসে অনেক কষ্ট হয়ে যায়, ক্লান্তি হয়ে যায়, কিন্তু ওই যে বলে মেয়ে মানুষের শখ যে নতুন বেডশিট কিনে নিয়ে আসছি সেই বেডশিটেই শুতে হবে। তা আমি পাতাতে চাইছিলাম, কিন্তু আমার তো অনেক কাজ ছিল, তাই আপনাদের ভাইয়া বলছিল যে আমি পাতিয়ে দিই। তাই সেই বিছানাটা ঠিকঠাক করার জন্য এই যে উঠে পড়ে লাগছে, আর আমি এপাশটা এক হাতে ফোন আর এক হাতে আর কি বিছানাটা টেনে টেনে দিচ্ছিলাম। বিছানাটা অনেক অনেক সুন্দর, যে মানে কাছ থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগে ফোনের থেকে। যাক, গতদিন বলছিলাম যে এক বালতি কি কি নিয়ে আসছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে থলে থেকে বিড়াল চলে আসছে, এই যে ছোট্ট একটা মালসা দেখতে পাচ্ছেন, আমাদের যশোরের ভাষায় এটাকে কিন্তু মালসাই বলে, আপনাদের অঞ্চলে কি বলে প্লিজ কমেন্ট করে যাবেন কিন্তু। আর দেখলেনই তো মালসা নেওয়ার সাথে সাথে একজন ডাকাত সে টুস করে টান দিয়ে নিল, মানে আমার মেয়ে। এখন তার হাত থেকে মাটির জিনিস রক্ষা করা খুবই কঠিন। তারপরেও কড়াই, তাওয়া আর এই যে স্পেশাল, এটা আমার খুবই দরকার ছিল, কারণ ঢাকা শহরে মাছ বিশেষ করে গা পরিষ্কার করার জন্য বা বিশেষ পরিষ্কার করার জন্য ভর্তা ভর্তি বানানোর জন্য খুবই দরকার। আর কি সুন্দর বুদ্ধি করে নিয়ে আসছি, তাই না? আপনারা যখন মাটির কোনো জিনিস নিয়ে আসবেন এভাবে একটা বালতি নিয়ে কিনবেন, বালতি কিনে বালতির চারিপাশে ছেলে মেয়ে যদি থাকে তাদের ছোট ছোট প্যান্ট দিয়ে গুঁজে দেবেন। আমি কিন্তু এভাবেই নিয়ে আসছি। আমার মেয়ের আর আমার কিছু ওড়না দিয়ে, আর মেয়ের ম্যাক্সিমাম মেয়েরই প্যান্ট সব, আর শপিং ব্যাগ তলে তলে দিয়ে সব কিছু দিয়ে মাটির জিনিসগুলো নিয়ে আসছি। এটা হচ্ছে চিতই পিঠে বানানোর খোলা, এই যে বড় বড় চিতই পিঠা হবে, খেতে কিন্তু অনেক মজা হবে। আর এই যে দেখতেই পাচ্ছেন সে নিয়ে টানাটানি করতেছে, তার হাত থেকে এগুলো রক্ষা করা খুবই কঠিন। যাই হোক, অনেক কষ্ট করেই আর কি তার হাত থেকে নিয়েছি আর কি। সে প্রত্যেকটাই ধরবে, ছোট মানুষ তো সে তো বোঝে না, একবার পড়ে গেলে যশোর থেকে নিয়ে আসাটাই বৃথা। যাই হোক, মাটির হাঁড়িটা কেবল নিয়ে আসতে পারিনি, কিন্তু এই যে টোটাল দেখতেই পাচ্ছেন। আর একটা দইয়ের মালসা নিয়ে আসছিলাম খুবই অল্প দামে, যে আমি দই পাতাবো সেজন্যই আর কি।
তো মাটির জিনিসগুলো আমার কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর কোনটা কেমন হলো তা তো জানাবেনই। আর এতটাই কষ্ট হয়ে গেছে আসলে বাচ্চা নিয়ে জার্নি করে এসে যশোর থেকে বাজার করে নিয়ে আসছিলাম, কারণ যশোর থেকে বাজার করে না নিয়ে আসলে ঈদের আগে পুরো ফ্রিজ তো ফাঁকা করে মানে একটা ঝাল পর্যন্ত নাই, যে জন্য ম্যাক্সিমাম টাইমে আমরা আসার সময় কিছুটা বাজার করে নিয়ে আসি, যাতে ঢাকায় যেয়ে সাথে সাথে আবার বাজারে না আসতে হয়।
ঢাকায় তো ম্যাক্সিমাম জিনিসই হাইব্রিড থাকে, স্বাদ থাকে না। আর বিশ্বাস করেন, যশোর থেকে যে পটলগুলো নিয়ে আসি, পটলের ভিতর বিচিও যেমন দেশি জাতের পটল, এতটা মজার, অল্প জালেই না গলে যায়। কিন্তু ঢাকা থেকে যখন তরকারি কিনি, বিশেষ করে পটল চামড়ার মতো কেমন থাকে, গলতেই চায় না, গলতেই চায় না। আর টুকটাক সবই নিয়ে আসছিলাম। আসলে আমার এক হাতে ফোন ছিল, আর এক হাত দিয়ে আমি বস্তা থেকে সব নামাচ্ছিলাম আর কি, সেজন্য এমন হয়ে গেছিলো, কারণ স্ট্যান্ডটা আমার ছিল না এই সেই কারণে আর কি। আর একটা ব্লগিং করতে গেলে যদি স্ট্যান্ড না থাকে তাইলে কি অবস্থা। স্ট্যান্ডটা কিছুদিন আগে ছিল, কিন্তু একটু সমস্যার কারণে স্ট্যান্ডটা আমার কাছে বর্তমানে ছিল না, যে কারণে আর কি ভিডিওটা একটু এলোমেলো হয়ে গেছে। প্লিজ মাফ করে দেবেন। আর আমার ভিডিওর কোথাও একটু ভালো লেগে থাকলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই যে বরবটিটা দেখতে পাচ্ছেন, এই বরবটিটা হচ্ছে অল্প, মানে ঢাকায় তো 70-80 টাকায় বরবটি বিক্রি হয়, 100 টাকায় বিক্রি হয়, আর এখানে 30 টাকার 40 টাকার কেজি বিক্রি হয়। আর আমাদের যশোরে কিন্তু কাঁচকলা বিক্রি হয় কেজিতে, 1 কেজি কাঁচকলা 20 টাকায় 25 টাকায়ও পাওয়া যায়, আর এখানে 4টে কলার দামই 40 টাকা। এটাই হচ্ছে ঢাকা শহর। যাই হোক, মানকচুও নিয়ে আসছিলাম বাড়ি থেকে ঘরে সরে। আর আমার মেয়ে তো এই যে মেয়ের কয়টা খেলনা নিয়ে আসছিলাম, সেটা নিয়েই ব্যস্ত। আর কোয়েল পাখির ডিম নিয়ে আসছিলাম বাড়ি থেকে কিছু, এই যে কুড়োর ভিতরে স্পেশালভাবে। আর এখানে হচ্ছে এক ঢম গুড় দিয়েছিল আমার আম্মু, আমার দাদু বাড়ি থেকে গুড় নিয়ে এসেছিলো, সেই গুড় আর কি।
এটা পরের দিন সকালে, যেহেতু আমার মেয়ের জন্য দুধ লাগে, বাড়ি থেকে কিন্তু আমার ভাইয়া অনেক কেজি দুধ দিয়েছিল, কোনোই সমস্যা নেই, কিন্তু তারপরেও একটু অন্য কাজের জন্য আর কি দুধটা লাগবে, সেজন্যই আর কি আমি যে আপার কাছ থেকে দুধটা নিয়ে আসি যে ফার্ম থেকে, ওই আপাটা কিছু গরু পোষে, সেখান থেকে আসলে দুধগুলো নিয়ে আসি। কি বলবো, এতটা ভালো দুধ যে ওই দুধে আপা এতটা সৎ একজন মানুষ, এক ফোঁটা কখনোই সে পানি মিশায় না। এরকম দুধ কিন্তু ঢাকা শহরে খুব খুব কম পাওয়া যায়। আশেপাশে ফার্ম যারা আছে তাদের দুধও খেয়ে দেখেছি, মানে এতটা পাতলা, আর মানে সারাদিন জাল দিলেও মানে দুধে সর পড়ে না, এমন একটা অবস্থা। দুধে তো কোনো স্বাদ নাই, মানে দুধের থেকে মনে হয় পানি বেশি না কি বেশি বুঝতে তো পারি না, আন্দাজে বলবো না। যা হোক অনেক বেশি পাতলা, আর কোনো স্বাদ নাই, দুধের কোনো স্বাদ নাই।
কিন্তু আপার কাছ থেকে আমি বিগত প্রায় 1.5 বছর ধরে দুধ নিচ্ছি। সেই দুধ নিতেই সকালে ঘুম থেকে উঠে বেরিয়ে পড়লাম। আর সকাল সকাল এখন তো অনেক সকালে রোদ উঠে যায়, তা হাঁটাও হলো, দুধ নিয়ে আসাও হলো। আমি বললে ওই আপাটা বাসায় দিয়ে যায়, কিন্তু তারপরেও আমি কখনো তারে বলি না যে আপা হচ্ছে আপনি বাসায় দুধ দিয়ে যান, কারণ আমার কেন জানি কষ্ট লাগে যে উনি এত কষ্ট করে, এত পরিশ্রম করে তার বাচ্চাগুলোর জন্য, আবার দুধ বয়ে আমার বাসায় প্রত্যেকদিন দিয়ে যাবে। তার থেকে আমি না সকালে সকালে মাঝে মাঝে সকালে সকালে ঘুম থেকে উঠে চোখ ডলতে ডলতে আপার কাছে চলে যাব, তাতেই সে আমাকে পট ভরে দুধ দিয়ে দেবে। এটাই আমার কাছে শান্তি লাগে, যে কারণেই কিন্তু আমি বলি না, নাহলে আপা আমার বাসার সামনে এসেও কিন্তু দুধটা ই করে যাবে। এই যে আপার ফার্ম, অনেক বড় ফার্ম তা কিন্তু না, মোটামুটি সাইজের, কিন্তু তিনি অনেক সৎ মানুষ বিধায় কিন্তু আল্লাহ তাআলা তারে সবসময় অনেক অনেক দেয়। তার আচরণটাও এত ভালো, তা কি বলবো। যাই হোক, আমি আপারে তো বলি, আপা যতদিন ঢাকা শহরে আছি, যে প্রান্তেই আছি না কেন, আপনার এই ফার্ম থেকে আমি দুধ নেবই, হ্যাঁ আল্লাহ যদি চায়। তাও আশেপাশে আবার খালি জায়গা ছিল, তাই না ঘাস লাগিয়েছে, দেখুন কতটা সুন্দর দেখা যাচ্ছে, তাই না? ঘাসগুলো লাগিয়েছে, মানে ফেলে না দিয়ে লাগাই থুইছে, তা ঘাসগুলো বড় হয়ে গেছে। তা আমি আবার বলছিলাম যে আপা কাটেন না কেন, ঘাস তো অনেক বড় হয়ে গেছে। তা আমার এবার বলছিল হ্যাঁ হচ্ছে অনেক সুন্দর দেখা যাচ্ছে, বলেন আপা। আমি বললাম হ্যাঁ সত্যিই অনেক সুন্দর দেখা যাচ্ছিলো। আসলে সবুজের প্রকৃতির ভিতরে এতটা সুন্দর, এতটা মায়া জড়িত থাকে যে ওর পাশ দিয়ে গেলেও না খারাপ মনও যেন ভালো হয়ে যায়, তাই না আপুরা? আর এই যে সেই বিখ্যাত খাল, এই খালের মানে এতটা গন্ধ, তা কি বলবো, ঠিকভাবে পরিষ্কার করে না, আর ময়লাপাতি সবাই তো ফেলে, যে কারণে আর কি
এমনটা হয়ে থাকে। যাই হোক, হাঁটতে হাঁটতে আপনাদের সাথে তো অনেক গল্পই করলাম, অনেক কিছু। আর এই যে প্যাকেটে আমি দুধ নিয়ে তো হেঁটে যাচ্ছি। সকালবেলা এভাবে হেঁটে যেতে কিন্তু ভালোই লাগে, ঠান্ডা ঠান্ডা পরিবেশ থাকে, রোদ বেরোয়, তাতে কি হয়েছে, পাখির কিচিরমিচির, চারিদিকের পরিবেশটা এত স্নিগ্ধ, এত মুগ্ধ থাকে, ঠান্ডা পরিবেশে হাঁটতে ভালোই লাগে। কিন্তু একটুখানি পরেই পুরো মনে হবে আকাশ থেকে আগুন ঝরে পড়ছে, এতটা রোদ, এতটা তাপ। আসলে সকালবেলার একটা অন্যরকম অনুভূতি থাকে, তাই না পুরা? ঠিক বলেছি না বলেন তো? দেখুন রাত পোয়াইছে তো, সেজন্য সকালে এখনও দোকানদারও দোকান খুলিনি, আর তার মানে বোঝেন আমি কতটা সকালে আসছি। তা ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।